আহ্হা,এইখানেই চিরনিদ্রায় শায়িত আছে আমার নানু ভাই। কিছুদিন আগেই আমার দাদি দুনিয়া থেকে গত হয়েছেন, তারপরে দাদা, তারপরে নানি, তারপরে আমার সর্বশেষ কলিজার টুকরা নানু ভাই এই কবরের মধ্যে শায়িত আছেন। আহা, আমার মনে পড়ে আমার জীবনে তার অবদান নিরঙ্কুশ। আমি যতদিন বেঁচে আছি এই কৃতজ্ঞতার স্বীকার না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে নারাজ হবেন। আমি যখন মাদ্রাসায় পড়েছি তোষকের মধ্যে শুয়েছিলাম না, ফ্লোরে শুয়েছিলাম, তখন তিনি তোষকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তার কবরের মধ্যে তুমি জান্নাতের তোষক ব্যবস্থা করে দিও। আমি যখন খাইতাম মাদ্রাসায় ভালো মন্দ খাবার ছিল না, উনি খাবারের পাত থেকে অর্ধেক খাবার নিয়ে মাদ্রাসায় চলে গিয়েছেন। আল্লাহ তাকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তুমি পরিপূর্ণ করে দিও। আল্লাহ তার জন্য কলিজার থেকে দোয়া করছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান কইরো, তার ভুল ত্রুটিগুলি মাফ করে দিও। আল্লাহ আমরা মানুষ, আমরা তো কেউ ভুলের ঊর্ধ্বে না। রব্বুল আলামিন তাকে তুমি মাফ করো। রব্বি তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিসলিহিন। আল্লাহ ইমানদারদের সাথে আমাদের মৃত্যু দিও আর আমাদের ভুল ত্রুটিগুলি মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় নিও। এই তোমার দোয়া, শেখানো দোয়া দিয়ে তোমার কাছে দোয়া করছি। আল্লাহ আমার নানুকে তুমি মাফ কইরো, জান্নাতবাসী কইরো। যারা যারা ভিডিওটি দেখলেন সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ যেন আমার নানুকে মাফ করে দেয়, সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।